আসসালামু আলাইকুম প্রিয় শ্রোতা বন্ধুরা, আজকের এপিসোডে আপনাদের স্বাগত। আমি হীরা আছি আপনাদের সাথে। কি আজকের বিশ্ব রাজনীতির উত্তপ্ত বিষয় ভারত পাকিস্তান সম্পর্কে নতুন করে উত্তেজনা। চলুন শুরু থেকে বলি। গত শুক্রবার ভারতের জলশক্তিমন্ত্রী সি আর পাতিল ঘোষণা দিলেন, পাকিস্তানে যেন এক ফোঁটাও ভারতীয় নদীর পানি না যায় সেই ব্যবস্থা করছে ভারত। এই ঘোষণার প্রতিক্রিয়ায় শনিবার এক জনসভায় হুমকির সুরে কথা বললেন পাকিস্তানের Bilawal ভুট্টো। তিনি বললেন, সিন্ধু নদ আমাদের আছে, আমাদের থাকবে। যদি পানি না আসে তাহলে বইবে ওদের রক্ত। ভয়াবহ শক্ত ভাষা, তাই না? আসলে পটভূমিটা এমন, একুশে এপ্রিল জম্মু কাশ্মীরের পেহেলগামে এক ভয়াবহ বন্দুক হামলায় প্রাণ হারান ছাব্বিশ জন, যাদের অধিকাংশই ছিলেন পর্যটক। এই ঘটনার জন্য পরোক্ষভাবে পাকিস্তানকে দায়ী করে ভারত। আর তারপরেই ভারত সিদ্ধান্ত নেয় উনিশশো ষাট সালের সিন্ধু পানি চুক্তি স্থগিত করবে। কিন্তু বাস্তবে এখনই ভারত চাইলেই পানি আটকে দিতে পারবে না, কারণ এর জন্য প্রয়োজনীয় অবকাঠামো এখনও পুরোপুরি তৈরি হয়নি। তবে ভারতের জলশক্তিমন্ত্রী জানাচ্ছেন, দ্রুত ব্যবস্থা নেওয়া হচ্ছে। তিনি বলেছেন, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গে বৈঠকে একটি রোডম্যাপ করা হয়েছে, স্বল্প, মধ্য ও দীর্ঘমেয়াদী পরিকল্পনায় কাজ চলছে। শিগগিরই নদীর প্রবাহ বন্ধ করার জন্য ড্রেজিং সম্পন্ন হবে এবং প্রয়োজন হলে সিন্ধুর গতিপথ ঘুরিয়ে দেওয়া হবে। পাকিস্তান এদিকে সরাসরি হুঁশিয়ারি দিয়েছে, সিন্ধুর পানি প্রবাহ বন্ধের যে কোনো প্রচেষ্টা সরাসরি যুদ্ধ ঘোষণার শামিল হবে। পাকিস্তান বলেছে, তারা সেই অনুযায়ী প্রস্তুতি নিচ্ছে। এর মধ্যেই কাকুলে পাকিস্তান মিলিটারি একাডেমির প্যারেড অনুষ্ঠানে প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ আরও শান্ত কণ্ঠে বললেন, পেহেলগামের সাম্প্রতিক হৃদয়বিদারক ঘটনার দায় চাপানোর খেলা বন্ধ হওয়া উচিত। তিনি বললেন, পাকিস্তান যে কোনো নিরপেক্ষ, স্বচ্ছ আন্তর্জাতিক তদন্তে অংশ নিতে প্রস্তুত। শেহবাজ আরও মনে করিয়ে দিলেন, কাশ্মীর পাকিস্তানের জন্য কতটা আবেগের জায়গা। তার ভাষায়, কাশ্মীর আমাদের ঘাড়ের শিরার মতো। জাতিসংঘের বহু প্রস্তাব থাকা সত্ত্বেও আজও এই সংকটের সমাধান হয়নি। তিনি আরও যোগ করেন, সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ে পাকিস্তান প্রায় নব্বই হাজার মানুষ হারিয়েছে, আর আর্থিক ক্ষতির অঙ্ক ষাট হাজার কোটি ডলার ছাড়িয়েছে। শেষে একটা গুরুত্বপূর্ণ তথ্য, পেহেলগামের এই ভয়াবহ হামলার দায় স্বীকার করেছে the resistance front নামে এক অজ্ঞাত সংগঠন। দুই হাজার সালের পর কাশ্মীরে এটিকে সবচেয়ে প্রাণঘাতী হামলা বলা হচ্ছে। এটাই ছিল আজকের আপডেট। আবার কথা হবে নতুন কোনো উত্তেজনাপূর্ণ নিউজ নিয়ে। ভালো থাকুন, সুরক্ষিত থাকুন। গি।